আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। এনসিপির নাসির পাটোয়ারি, মানে আমরা নাইনটি টু পার্সেন্ট বাংলাদেশের জনগণ আর কি ইসলাম ধর্মের অনুসারী এবং মুসলিম আর কি। তো সেখানে আমাদের ধর্মীয় বিশ্বাসে এবং ধর্মের যে প্রতি যে ভালোবাসা, ইসলামের প্রতি যে ভালোবাসা, আপনি যতটাই বড় মাপের মৌলানা হন না কেন, আপনি যদি আঘাত দিতে চান, এটা আমরা প্রতিবাদ করব। তো এখানে ইসলামী ধর্মের অবমাননা করেছেন নাসির পাটোয়ারি, এটা আমার ধারণা। এবং উনি প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে সিজদার মাধ্যমে নির্বাচনের ওহী পেয়েছেন, এই এ ধরনের কথাবার্তা মানে বলে একেবারে তার দুঃসাহস অনেক। ডক্টর ইউনূস হচ্ছেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং উনি ওনাকে কেনা শ্রদ্ধা করে। সেই পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের অনুসারীরা ছাড়া তা তাকে তো অপছন্দ করার কেউ নাই, এবং ওনাকে টার্গেট করে এ ধরনের কথাবার্তা, এবং এইটা আসলে মানা যায় না। এবং বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপির তারেক রহমানকে টার্গেট করে উনি কথাবার্তা বলতেছেন। ওনার বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য আমরা মানে জানি আর কি, এবং উনি বাংলাদেশের সেনাবাহিনীর ডিজিএফআই কে নিয়েও কথা বলতে ছাড়েন না আর কি। তো তার যে বিভিন্ন বিষয়ে আক্রমণাত্মক কথাবার্তা এবং বিশেষ করে বিএনপিকে টার্গেট করে, এগুলা নিয়ে আজকের ভিডিও। এবং দেখেন ইসলামী ধর্ম কিভাবে অবমাননা উনি করতেছেন, এটা আসলে তার যে বক্তব্য সেটা আমরা একটু শুনে তারপরে আমরা কথা বলি আর কি।
ইতিহাসের নিয়তি। এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিল, তাদের জীবনের নিরাপত্তার জন্য আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন। এখন ঘোষণাপত্র হয়েছে, ঘোষণাপত্র লন্ডনে গিয়েছে। এই যে আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, বাংলাদেশের মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়। লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে, কোন ইলেকশন এই সংবিধানের অধীনে। তা আপনার সিজদা তো ঠিক হয় নাই, আপনার সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে, সে সিজদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন। এই জন্য ইউনূস সরকারের কাছে আমি আবেদন করছি,
তো দেখেন এখানে সিজদা করতে হবে, লন্ডনে গিয়ে সিজদা করেছেন, ওহি জনগণকে সিজদা করতে হবে না, এগুলি এগুলি কিন্তু একেবারে খুব ভয়ঙ্কর টাইপের কথা।
দেশের।
মানে আমরা ইসলামে আমরা জানি যে সিজদা করতে হবে আমাদের মহান আল্লাহ তাআলাকে আর কি। তো সেটা সেটার বিরুদ্ধে কথা বলাটা মানে ইসলামী অবমাননা এবং এটার খুব কঠিন একটা শাস্তি হওয়া উচিত। এবং আমার মনে হয় যে এনসিপি থেকে ওনাকে নিষিদ্ধ না করলেও এটা একটা আইনি ব্যবস্থা সরকারের নেওয়া উচিত। এটা একেবারে ছড়িয়ে গেছে, ইউনূস লন্ডনে সিজদা করে নির্বাচনের ওহী পেয়েছেন, তো এটা খুবই অবমাননাকর কথাবার্তা।
দেখেন উনি আরও বলেছেন ষোলোই আগস্ট যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে, তারেককে ইঙ্গিত করে এটা কথা বলে আর কি। তো দেখেন এখানে হাসনাত আব্দুল্লাহ একই ধরনের কথা বলেছেন এবং এটা ষোলোই আগস্টে এরকম আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পরে যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে তিনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন, ওই দিনই তিনি লন্ডনের সরকারকে বেচে দিয়ে এসেছেন। মানে এটা খুব মানে ধর্মীয় অবমাননাকর কথাবার্তা এবং এগুলির ক্ষমা না চাইলে তাদের শাস্তি হওয়া উচিত আর কি। দেখেন এখানে আমরা সালাউদ্দিন সাহেবকে দেখেছি, উনাকে উনি ছাড় দেন নাই, সালাউদ্দিনকে কক্সবাজারের গড গডফাদার ডাকছেন আর কি। তো এইগুলো খুব দুঃখজনক। এবং দেখেন তিনজন উপদেষ্টাকে উনি টার্গেট করেছিলেন, মানে এটা একুশে মের দিকে এই খবরটা বেরোয়। সেখানে বাংলাদেশে এডুকেশন ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদ উদ্দিন ভাই উপদেষ্টা কাজ করছেন, দেশে ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই উপদেষ্টা কাজ করছেন, আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন। এবং উনি এই বিএনপি পন্থী তিন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলেছেন, এরকম আমরা এনসিপির বিভিন্ন জন বলেছে, এটা আমরা জানি। তো দেখেন আমাদের সালাউদ্দিন সাহেব উনি যদি বিএনপি ঘেঁষা হয়ে থাকে আর কি, তো বাংলাদেশের যে রিজার্ভ থেকে উত্তরণ এবং রিজার্ভ বেড়ে যে অবস্থাটা এবং অর্থনৈতিক যে চাকাটা যে উনি সচল রেখেছেন, এটা ডক্টর ইউনূস নিজেও সম্প্রতি মালয়েশিয়াতে গিয়ে বলে আসছেন আর কি। তো সেই সেই ধরনের ব্যাপারে তো আমরা পজিটিভ দেখেছি। তো এইটা একটা ভালো সেক্টর যিনি করতেছেন আর কি, ডুবিয়ে দিতে তো আমরা দেখি নাই আর কি, হ্যাঁ। এবং এটা একেবারে চরম মিথ্যাচার। তো এই ধরনের বৈষম্যমূলক কথা, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে আসছে এবং বৈষম্যমূলক আচরণ এবং কথাবার্তা এবং ইসলামী ধর্মকে টার্গেট করে যে ওনার যে কথাবার্তা, এগুলিকে মানে উনি যদি ক্ষমা না চায়, আমার মনে হয় যে সর্বদলীয় একটা আন্দোলন হওয়া উচিত এই ব্যক্তির বিরুদ্ধে আর কি। এবং আমরা চাইবো যে এনসিপিও এটার ব্যাপারে দুঃখ প্রকাশ করুক আর কি। এবং শক্তিশালী বাংলাদেশ গঠন করতে চাইলে নতুন সংবিধান বানাতে হবে। তো ভাই ইলেকশন করো না তোমরা, ইলেকশন টিলেকশন করে তারপরে মানে আসো। এবং আমরা বিভিন্ন সময় সালাউদ্দিন সাহেবকে উনি বলেছেন যে কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছেন। ভাই উনি মানে গুমের শিকার। মানে আপনারা যদি এরকম দেশদ্রোহী কাজকর্ম এবং কথাবার্তা বলেন, আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগ দূরে থাক, বাংলাদেশের মানুষের প্রতিরোধের মুখে কিন্তু আপনারা টিকতে পারবেন না। এবং ওনার এই কথাবার্তা কিন্তু খুব মানে ভায়োলেন্ট টাইপের, রক্ত দিয়েছি আমরা আরও রক্ত দেব, নাসিরউদ্দীন পাটোয়ারী বলতেছে। তো এই এই কেন ভাই, এটা এটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে, আপনারা কিসের জন্য আবার মানুষজনকে উস্কে দিচ্ছেন আর কি? নতুন সংবিধান গঠন করতে না পারলে হাসিনা ফিরে আসবে, এটা তো মানে বাকোয়াস কথা। সংবিধান নতুন না গঠন করলে হাসিনা আসবে, এটা কোন দিক দিয়ে এটা আপনার মনে হয়? এই ধরনের কথাবার্তা আমরা ভালোভাবে দেখতেছি না। দেখেন, উনি এটাও বলেছেন যে নির্বাচন যদি হয় তাহলে সেটা গণপরিষদ নির্বাচন হইতে হবে, এবং এটা তার সতেরোই আগস্টের এরকম মানে কথাবার্তা। এবং গণপরিষদ কিসের এটা তো আমরা এখনো বুঝি না। ফেব্রুয়ারিতে নির্বাচন নয়, আগে ন্যায় বিচার ও সংস্কার, মানে ওই যে সংস্কার করতে হবে, তারপরে মানে এরা মজা পেয়ে গেছে আর কি। হ্যাঁ, এবং ডিজিএফআই এর সদর দপ্তর ভেঙে ফেলার পরামর্শ। ভাই, ওনাকে রাষ্ট্রদ্রোহীর মামলা কেন দেওয়া হচ্ছে না, এটা কিন্তু আমরা জানতে চাই। আমার মনে হয় যে এই ব্যক্তিটা যথেষ্ট একটা উগ্র মেজাজের স্বভাবের, তো এই ব্যক্তিটা কখনোই এনসিপির রিপ্রেজেন্টেশন করতে পারে না। তা আমার মনে হয় যে তার যথেষ্ট ক্ষমা চাওয়ার এক কারণ আছে এবং উনি কারণ ঘটিয়েছেন। এবং উনি যদি এখনও ঠিক না হন, আমার মনে হয় যে জনগণের রাস্তাতে বেরোয় এসে তাকে ঘেরা দেওয়া উচিত। এটা ওই আওয়ামী লীগটা আওয়ামী লীগ কিছু না, আওয়ামী লীগের বাইরে যারা আছেন আর কি, তারা সবাই মিলিতভাবে এই ব্যক্তিকে থামানো উচিত আর কি। তো বন্ধুরা, কে কী ভাবতেছেন আপনারা কমেন্টে জানান, এবং যারা ভিডিওতে নতুন দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আর কি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।